বিজয়ের মাস দেখে মনটা খারাপ হয়ে গেল। পাক বাহিনী আত্মসমর্পণ করতেছিল, রাজাকাররা আত্মসমর্পণ করতেছিল, সেই স্মৃতি বিজড়িত ভাস্কর ভাঙতেছে। ওদের বাপেরা আত্মসমর্পণ করছিল, ওদের ভিতরে চিন চিন ব্যথা করে, মানতে পারে না, ভাঙতে আসছে, কেমনে বাড়ি মারতেছে দেখছেন নি? ওদের বাপেরা যে আত্মসমর্পণ করছিল, দেখেন আমরা যে বলি রাজাকার হওয়ার জন্য কোনো বয়স লাগে না, বলবেন রাজাকাররা মারা গেছে, এই নতুন বয়সে কিভাবে রাজাকার হয়? যে ব্যক্তি বলবে গোলাম আজমের অনুসারী সে, তার কি বয়স লাগবে সে রাজাকার? বলেন, বলেন লাগবে নি? এইভাবে ভাঙতেছে, ভাঙতেছে, ওরা সহ্য করতে পারে না। নতুন করে গুজব ছড়াইছে যে ৮,০০০ আওয়ামী লীগ রাজাকার, ২,০০০ হলো বিএনপি রাজাকার, আর জামাত রাজাকার ৩৭। বিডি ফ্যাক্ট চেকে ক্রস চেক করেছে, এই তথ্যটি একটি গুজব। এরপরে ডিসেন্ট তারা করেছে, ও ২০১৯ সালে গুজবটা ছড়াইছিল জামাত শিবির। এরকম মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে এই বট বাহিনী এগুলো করছে। জামাতে রাজাকারের সংখ্যা জামাতে বলে ৩৭ জন, তাহলে জামাতে রাজাকারের সংখ্যা যদি ৩৭ জন হয়, তাহলে ভাঙতে আসছিস কিসের জন্য? বুকের ভেতরে চিন চিন ব্যথা করে কেন? হ্যাঁ, কষ্ট লাগে না? বাপেরা হাঁটু গেড়ে বসছিল, কষ্ট লাগে, কষ্ট লাগে না? এগুলো এদের প্রমাণিত। দেখেন জাস্ট এদের এই বিজয়ের মাসে এগুলো আমাদেরকে দেখে মনটা খারাপ হয়ে যাচ্ছে। এরা কতটুকু, এদের রাগটা আসলে কোন জায়গায়? আমরা গণ অভ্যুত্থান করছি কেন? একটা শাসককে সরাইছি, রিজিমকে সরাইছি, কিন্তু এদের টার্গেট কোন জায়গায় দেখেন। আমাদের টার্গেট কিন্তু এখানে ছিল না, এবং আজকে তারা এভাবে ভাঙছে। আমরা স্পষ্ট করে বলি, বাংলাদেশে ৩০ লক্ষ শহীদ নিয়ে অনেক গুজব ছড়ায়। কবি আসাদ গতকালকে একটা শোতে বলেছিলাম, এপ্রিল মাসে বক্তব্য তার কবিতায় লিখেছিল ১০ লক্ষ মানুষ মারা গেছে। এরপরে ইন্টারন্যাশনাল গণমাধ্যম টাইমস এপ্রিল মাসে নিউজ হয়েছে ৭ লক্ষ মানুষ মারা গেছে। এভাবে মুক্তিযুদ্ধের আগেই অনেকগুলো গণমাধ্যমে নিউজ হয়েছে যে মুক্তিযুদ্ধে মৃতের সংখ্যা ৩০ লাখ। ১৭ ডিসেম্বর থেকে শেখ মুজিব বাংলাদেশে ৯ জানুয়ারি এসেছিল। এর মধ্যে এক ডজনের উপরে আন্তর্জাতিক গণমাধ্যমে নিউজ হয়েছে যে বাংলাদেশে মৃতের সংখ্যা ৩০ লাখ। এই পিনাকিরা নতুন করে তত্ত্ব শুরু করছে, ফুয়াদ ভাইরা শুরু করছে যে এখানে পিনাকি কয় ২,০০০, ফুয়াদ ভাই কয় ৭,০০০। এখন দুইজনে মিটিং করে সিদ্ধান্ত নেওয়া, দুইজন তো দুইজনের কাছে গুজব হয়ে যাচ্ছে। পিনাকি দাদার কাছে ফুয়াদ ভাই গুজব, ফুয়াদ ভাইয়ের কাছে পিনাকি গুজব। কারণ একজন বলে মুক্তিযুদ্ধে ২,০০০ মারা গেছে, আর একজন বলে ৭,০০০ মারা গেছে। বাস্তবে হলো দুইজনের কপালে চারতারা সিল মারা আছে, ঠিক আছে, একজনের না।
নিজেরাই সিদ্ধান্ত নিতে পারে না কতজন। আমরা তো দেখালাম যে কতগুলো নিউজে এরকম আসছে যে মুক্তিযুদ্ধের আগেই এই মুক্তিযুদ্ধের মৃতের সংখ্যা। আপনারা একটু সময় দিলে আমি বের করে দেখাই, এক সেকেন্ডে দেখাচ্ছি, দেখেন, পড়ে শোনায় দেই।
ফুয়াদ ভাই তো আবার 16 ডিসেম্বর বিজয় দিবস মানতে চায় না।
মানবে কেন? তার বাপেরা হলো হাঁটু গেড়ে আত্মসমর্পণ করছে, মানা কি এত সোজা? বুকের ভেতর ব্যথা করে না? এটা কিভাবে মানবে?
ভাই কালকে পিনাকির।